শুভ সকাল। কেমন আছেন আমার বন্ধুরা? শীতের সকালের সুন্দর মরম মুহূর্ত সবাইকে জানাই শুভেচ্ছা। সবাই কি ওদেরকে চিনতে পারছেন কিনা দেখেন। ভুলু এখানে বসে আছে। অনেকদিন যাবত ওদের কোনো ভিডিও আপনাদের কাছে দেই না, কারণ ব্যস্ততার ভিতরে থাকলে ওদেরকে নিয়ে ভিডিও করার সময় পাই না। ওরা সবাই এখন দুষ্ট আরও বেশি হয়ে গেছে। আর আমি এখন কোথায় আছি সেটা তো বুঝতেই পারছেন। আমি এখন বিলের ধারেতে আসছি, যেখানে প্রতিনিয়ত ঘুরতে আসি। তো এখন এখানে আমার বুলেট শুধু ব্যতীত ভুলু আসছে, চুমকি আসছে, লালু আসছে। আর আমি আপনাদেরকে দেখাইছিলাম কিছুদিন আগেও আমাদের এই জমিগুলো একদম খালি ছিল, কিন্তু এখন আস্তে আস্তে দেখেন সবগুলো জমিন ধানে রূপান্তরিত করা হয়েছে, নতুন করে ধান রোপণ করা হয়েছে এগুলো। এখন আমাদের চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখা যাবে। ধানগুলো যখন নতুন পাতা গজাবে তখন এখন সবখানেতে এখন শুধু ধান চাষ করা হয়ে গেছে অলরেডি। অথচ দু একদিন আগেও এখান দিয়ে কোনো কিছু রোপণ করা হয়েছিল, কিন্তু এখন সম্পূর্ণ জায়গাতে চাষ করা হয়েছে। বলো বলো সবাইকে হ্যালো বলো, হ্যালো বলো। ভুলু, লালু, চুমকি। এখন শুধু আরেকজন আসে নাই, ওই হয়তো বুঝতে পারে নাই আমরা এখন কোথায় চলে আসছি। আর বুলুদের পছন্দনীয় একটি জায়গা, হয়তো আপনারা সবাই জানেন এটা কিসের জায়গা। আমি না বললেও হয়তো বুঝতে পারবেন এটা কিসের জমিন, কিসের জায়গা। এটাই হলো ওদের ভুট্টা ক্ষেত, যেটাকে আমি আপনাকে আপনাদের ছোট সময় থেকে আপনাদের দেখিয়ে আসছি, অনেক ছোট সময় থেকে দেখিয়ে আসছি। এটা হলো ভুট্টা ক্ষেত। দেখছেন কতটা বড় হয়ে গেছে ভুট্টা ক্ষেত, অনেক বড় হয়ে গেছে। তো বুলুদের সাথে সাথে ভুট্টা ক্ষেতগুলা বড় হয়ে গেছে। এটাই হলো ভুট্টা ক্ষেত। এখানে দুইটা অংশ করা আছে। এই অংশটা মোটামুটি কিছুটা ভুট্টা নষ্ট হয়ে গেছে অলরেডি, কিন্তু পাশেরটা আপনার ভালোই বড় হয়েছে। তো পাশের চলো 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 ওদিকে যাও, আমি আপনাদের পাশের ভুট্টা ক্ষেতটি দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে এখন ওরা ওদের কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। এই যে শুরু হয়ে গেল। এই কামড়া কামড়ির জন্য এদিকে আসি না, কারণ ভুট্টা ক্ষেত ওরা নষ্ট করে। এই কামড়া কামড়ি করতে করতে যে ভুট্টা খেতে ঢুকবে। চলো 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 চলো। দেখেন আমাদের বিলটা এরকম। এখন খালি জায়গা বলতে কোথাও একটু জায়গা নেই, সবটুকু ভরাট হয়ে গেছে। কারণ এখন কোনো জায়গায় আপনার খালি পাবেন না, সব ধান রোপণ করা হয়ে গেছে। তো এটা আমাদের জমি, হয়তো কালকে রোপণ করা হয়েছে এটা। তো এটা হলো ভুট্টা ক্ষেত, একটা ভুট্টা ক্ষেতের দুটো অংশ আছে। তো এটা হলো একটা অংশ। তো একটা অংশ দেখেন আপনারা, এখানে কিছু ভুট্টা গাছ লাল হয়ে গেছে, তার মানে কিছু ভুট্টা গাছের গাছের চারাগুলা নষ্ট হয়ে গেছে। হয়তো কিসের অভাব হয়েছিল জানি না। এই যে দেখেন চারাগুলা কীরকম লাল হয়ে গেছে, এগুলো লাল হয়ে গেছে, কিন্তু লাল হওয়ার কথা না, এটা একদম সবুজ থাকার কথা ছিল। তো হয়তো এখানেই কোনো প্রবলেম হয়েছে। আর সাইডে আরেকটা, এটা দেখেন কতটা সবুজ, এটা কিন্তু অনেকটাই সবুজ, এখানে কোনো কোনো কিছু হয়নি। তো এটা এই ক্ষেতটা একদম পারফেক্ট আছে। তো আপনাদের মনে আছে কিনা জানি না, আমি আপনাদেরকে আমাদের ছোট্ট একটি পেঁয়াজের জমি দেখিয়েছিলাম। আমরা নিজেরা খাওয়ার জন্য এটি রোপণ করেছি। তো সেগুলোতে আমি এখন মানে বেশি একটা আসি না। তো আজকে যখন আসলাম আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আপনারা দেখবেন পেঁয়াজের ক্ষেত কি হয়। এটাই হলো আমাদের পেঁয়াজের ক্ষেত। ছোট ছোট পেঁয়াজের গাছ রোপণ করা হয়েছিল। এখানে ধনিচার হ্যাঁ ধনিচা পাতা এখানে রোপণ করা হয়েছে। মোটামুটি আমাদের এখানে সব কিছুই আমার ভালো হয়, রোপণ করলে সব কিছুই মোটামুটি চাষ করা যায়। তো আমরা এখানে শুধু রোপণ করেছি নিজেরা খাওয়ার জন্য, বিক্রি করার জন্য না। এগুলো আমরা নিজেরাই শুধু যতটুকু প্রয়োজন হয় ততটুকুই। আয় বুলুয়ার আমাকে খুঁজতেছে, আসা আয় বলো। কি যেন দেখতে পেয়েছিল, কিন্তু এই দেখেন ভুট্টা ক্ষেতের উপর দিয়ে চলে আসছে। এই যে দেখছেন কিরকম অবস্থা, চমকি বলো ওরা সবাই এখানে ঝগড়া করবো। তো ভুট্টা গাছের যখন রোপণ করা হয় তখন তো আমাদের লালু বুলু অনেক ছোট ছিল, আপনারা তো দেখছেনই। আমি শুরু থেকে সেই ভুট্টা গাছ যখন মাটি থেকে হয়নি তখন থেকে আমি আপনাদের ভিডিও দিয়েছি। তো এখন ভুট্টা ক্ষেত অনেক বড় হয়ে গেছে, সাথে বুলুরাও অনেক বড় হয়েছে।
চলো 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 চলো, যাও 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 পলাশা, যাও যাও যাও। আমি না গেলে হবে না, আমার আগে যেতে হবে। তো সকালে ভিডিও করলে হয়তো অনেকটাই আরো ভালো ছিল হতো। সকালের আরও শিশির ভেজা সবুজ ঘাস সব কিছুই আপনারা দেখতে পারতেন, কিন্তু এত সকালে হয়তো আমি ঘুম থেকে উঠতে পারি না, তাই হয়তো আপনাদের ভিডিও দিতে পারি না। আর এখন তো বুলু ওরা বড় হয়ে গেছে, ওদের অত্যাচার আরও বেশি ভালো লাগে না। ওই দেখেন এই যে একটু ছোটোখাটো একটু বেড়াচ্ছে।